লক্ষ্য করো, আমরা হচ্ছে লাভ ক্ষতির আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? ছাগলটার ক্রয় মূল্য তোমাকে বের করতে বলছে। তো লক্ষ্য করো, এখানে দেওয়া আছে আমার 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? আমরা জানি পার্সেন্ট, যেহেতু 10% আছে তার মানে হচ্ছে এখানে ক্রয় মূল্য হচ্ছে তার 100 টাকা, 100 টাকার মধ্যে তার 10 টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। তাহলে আমার 10% ক্ষতিতে আসলে বিক্রয় মূল্য কত হবে? 100 টাকার ভিতরে যেহেতু 10 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 100 মাইনাস 10, 100 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 90 টাকা, অর্থাৎ 10% ক্ষতিতে তার বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা। সেম ভাবে 5% লাভে বিক্রয় মূল্য, যেহেতু সে 1%, 5%-এর কথা বলছে, সুতরাং তার 100 টাকার মধ্যে তার লাভ হয়েছে হচ্ছে 5 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য হবে তার 5% লাভে বিক্রয় মূল্য হবে তার 100 যোগ 5 ইকুয়ালস টু হচ্ছে 105 টাকা, ঠিক আছে। এখন লক্ষ্য করো, তার এই যে পার্সেন্ট, 10% ক্ষতি, 5% লাভ, এটার মানে হচ্ছে তার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অর্থাৎ 100 টাকা ক্রয় মূল্যে বিক্রয় মূল্য বেশি হয়। বিক্রয় মূল্য বেশি হয় কত টাকা? একটা আমার বিক্রয় মূল্য আছে 105 টাকা, আরেকটা বিক্রয় মূল্য আছে 90 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য আমার বেশি হয় হচ্ছে 105 মাইনাস 90 ইকুয়ালস টু হচ্ছে 15 টাকা, 15 টাকা। অর্থাৎ এই বিক্রয় তোমাকে যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে, সুতরাং তোমাকে ক্রয় মূল্যটা ডান সাইডে রাখতে হবে। সুতরাং তার 15 টাকা বিক্রয় মূল্য 15 টাকা বেশি হবে কখন? যখন ক্রয় মূল্য 100 টাকা হবে, ঠিক আছে, তখনই কেবল তোমার হচ্ছে ক্রয় ওই তোমার 15 টাকা বেশি হবে। তো লক্ষ্য করো, আমরা তাহলে লিখতে পারি যে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হবে যখন ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা, ঠিক আছে। তো বিক্রয় মূল্য 15 টাকা বেশি হবে যখন ক্রয় মূল্য তোমার 100 টাকা হবে। অতএব আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হবে, 1 টাকা বেশি হবে যখন ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য যত হবে, 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য তার চেয়ে কম হবে। তো কম হলে আমরা জানি যে ভাগ হবে, উপর হবে 100, নিচে হচ্ছে 15।
অতএব এখানে যে আমার বিক্রয় মূল্য কত টাকা বেশি, দেখো তোমার প্রশ্ন মতো দেওয়া আছে বিক্রয় মূল্য হচ্ছে 450 টাকা বেশি হলে, অতএব বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে কত টাকা? ক্রয় মূল্য আরো বেশি হবে, এক টাকা বেশি হলে, এক টাকা বেশি হলে ক্রয় মূল্য যত হয়, 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য আরো বেশি হবে। সেক্ষেত্রে 100 গুণ 450 ডিভাইডেড বাই হচ্ছে 5। এখন আমরা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে 15 450 দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে হবে 30, এরপরে 30-এর 100 দিয়ে গুণ করলে হচ্ছে 3000 টাকা। অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য ছিল আমার 3000 টাকা।